হাদীর উপর হামলার প্রতিবাদে তার জন্মস্থান নলছিটিতে বিক্ষোভ ও প্রতিবাদ সভা, দোষীদের গ্রেপ্তারের আলটিমেটাম। বিস্তারিত দেখুন IRtv news বাংলার ডেস্ক রিপোর্টে।
আপনারা দেখছেন IRtv news Bangla.
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান হাদীর উপর হামলার প্রতিবাদে তার জন্মস্থান ঝালকাঠির নলছিটিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাত ৮টায় স্থানীয় ছাত্র জনতা ও ইসলামী সমমনা ৮ দলের আয়োজনে শহরের বাস স্ট্যান্ড থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়। মিছিলে নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেয়। মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়ে এক প্রতিবাদ সভায় মিলিত হয়। প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নলছিটি উপজেলা শাখার সভাপতি মাওলানা মোহাম্মদ শাহজালাল হুসাইন, হেফাজতে ইসলাম বাংলাদেশ নলছিটি উপজেলা শাখার সভাপতি মাওলানা শফিকুল ইসলাম, সাধারণ সম্পাদক মাওলানা হানজালা নোমানী, পৌর শাখার সদস্য সচিব আহমেদ ইমতিয়াজ খান, ইসলামী আন্দোলন বাংলাদেশের সাধারণ সম্পাদক মাওলানা মাইনুল ইসলাম, উপদেষ্টা মাওলানা আব্দুল কুদ্দুস, ছাত্র জনতার পক্ষে সাথী আক্তার, বালি তাইফুর রহমান তুর্য সহ আরও অনেকেই বক্তব্য রাখেন। এ সময় বক্তারা শরীফ ওসমান হাদীর উপর হামলায় জড়িত দোষীদের গ্রেপ্তারে অন্তর্বর্তী সরকারকে ২৪ ঘন্টা সময় বেঁধে দিয়ে কঠিন আন্দোলনের হুঁশিয়ারি দেন। সমাবেশ শেষে শরীফ ওসমান হাদীর সুস্থতায় বিশেষ দোয়া ও মুনাজাত করা হয়।
আমাদের নলছিটির কৃতি সন্তান, যার জবান থেকে হক কথা সর্বদা বের হয়, যার জবানে বাতিলের রিত, বাতিলের ভিত কাঁপিয়ে দেয় যার জবান, সেই ওসমান হাদি ভাইকে হত্যার উদ্দেশ্যে সন্ত্রাসী কর্তৃক যেই হামলা করেছে, সেই হামলার আমরা নলছিটিবাসী তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা একটা কথা স্পষ্টভাবে বলে দিতে চাই, আমরা মিছিল একটি স্লোগান দিয়েছি, এক হাদি হাসপাতালে, লক্ষ হাদি রাজপথে। আজকে হাদি ভাই হাসপাতালে, আমরা সকলেই তার জন্য দোয়া করব যেন আল্লাহ তাআলা তাকে তার যে উদ্দেশ্য, তার যে নিয়ত, তার যে ইখলাস, সেই চিন্তা চেতনা যেন আল্লাহ তাআলা তাকে বাস্তবায়ন করার তৌফিক দেয়। এজন্য আমরা সবাই কায় মনোবাক্যে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদের হাদি ভাইকে আমাদের মাঝে আবার ফিরিয়ে দেন, আল্লাহ তাআলা যেন তার হায়াতকে বৃদ্ধি করে দেন। পাশাপাশি স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আমরা হাদি ভাই আজকে গুলিবিদ্ধ হয়েছে। হয়তো শত্রুরা মনে করেছেন যে এক হাদির মুখ বন্ধ করলে সকলেই মনে হয় নিস্তব্ধ হয়ে যাবে। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আজকে হাদি ভাইয়ের যদি কিছু হয়েও যায়, আল্লাহ না করুক, আমাদের জবান কি চুপ হয়ে যাবে? আমাদের প্রতিবাদ কি চুপ হয়ে যাবে? আমাদের প্রতিবাদ চুপ হবে না, আমাদের জবান চুপ হবে না। যত বড় শক্তিধর হোক না কেন, আমরা হকের কথা বলে যাব, সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলে যাব, ফ্যাসিস্টের বিরুদ্ধে কথা বলে যাব। আমাদেরকে কেউ দমাইতে পারবে না। কয়জন হাদির মুখ বন্ধ করবেন তোমরা? সে ইন্ডিয়া বসে, বাংলাদেশে বসে কয় লক্ষ হাদির মুখ বন্ধ করবে? পারবে না, পারবে না। এ বাংলার জনতা জেগেছে, এ বাংলার জনতা এক হাদি চলে যাবে, লক্ষ লক্ষ হাদি দাঁড়িয়ে যাবে বাংলার জমিনে। তবে আমাদের স্পষ্ট ঘোষণা, স্পষ্ট ঘোষণা, আগামী 24 ঘন্টার মধ্যে প্রশাসনকে অবশ্যই অবশ্যই এই হামলাকারীকে গ্রেফতার করে জাতির সামনে উপস্থিত করতে হবে। যদি উপস্থিত না হয়, না করতে পারে সরকার প্রশাসন, তাহলে আজকের এই রাতের অল্প কয়েকজনের মিছিল শুধু শতখানিক মানুষের মিছিল থাকবে না, নলছিটির অলিতে গলিতে লক্ষ লক্ষ জনতার, হাজার হাজার মানুষের বিক্ষোভ মিছিল শুরু হবে ইনশাআল্লাহ। আপনাদের কাছে ধন্যবাদ জানাই, আপনারা আলেম ওলামাদের ডাকে সাড়া দিয়েছেন। ইনশাআল্লাহ আবারও ডাক দিলে আপনারা কে কে তৈরি আছেন সাড়া দিবেন আমাদের। নারায়ে তাকবীর।